যেহেতু আমি ছোটোখাটো একটু ব্লগ করি, স্বামীও আমাকে নিয়ে হাসাহাসি করে। যাই হোক, আসসালামু আলাইকুম। এই যে আমাদের রোজার বাজার নিয়ে এসছে, মানে টুকিটাকি শুকনো বাজার যেহেতু যেগুলো সেগুলো নিয়ে এসেছিলো। তো আমি যেহেতু একটু টুকটাক বা মানে একটু ব্লগ করি বা ভিডিও করি, সে এসে আমাকে দেখাচ্ছে, দেখো তোমাকে আমি এটা বলে দিই, এটা বলে দিই, তাহলে তোমার আর কষ্ট হবে না, বলতে হবে না। স্বামীও এখন উপহাস করে, চিন্তা করেন ভিডিও করে তাও নিয়েও যদি উপহাস হয় আর কি করব। টুকটাক বাজার এনেছে আর বলছে দেখো এটা দিয়ে এটা এনেছি, এটা দিয়ে এটা করবে, এটা দিয়ে এটা হবে। চিন্তা করেন, বলছে আর বলছে। যদিও আমি তারটা দিতে পারবো না, কারণ সে এর মধ্যে অনেক উপহাসমূলক কথা আমাকে বলেছে। যেমন হারপিক নিয়ে আমাকে সে বলেছে কি, দুইটা হারপিক এনেছে, একটা দিয়ে হচ্ছে দাঁত ব্রাশ করব আর একটা দিয়ে বাথরুম মাজবো। আমার ছেলেটা তো সেগুলো শুনে বলছে, বাবা কোনটা দিয়ে দাঁত মাজতে হবে? চিন্তা করেন কেমন মানুষ। আর আমার ছেলে তো এই যে দেখেন, যেই চানাচুরের প্যাকেটটা বের করলো, সে তো মহা খুশি চানাচুর দেখে, যে লাফালাফি শুরু করে দিবে। দেখেছেন যে খুশি, চানাচুর পেলেই হয়েছে, আর কিছু দরকার নাই। যাই হোক, যে বলা সেই কাজ। এই যে হারপিকের সেই মোমেন্টস দেখেন, আমাকে বলছে একটা দিয়ে দাঁত মাজবে আর একটা দিয়ে হচ্ছে বাথরুম ব্রাশ করবে। আমি বলেছি তাহলে তুমি কোনটা দিয়ে ব্রাশ করবে? এই কথাগুলো যদি শোনাতাম আপনার হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যেত। আর এই যে স্বপ্ন থেকে চিনি এনেছে সেটাও আমাকে দেখাচ্ছে, দেখো চিনি এনেছি, এইটা এরকম দাম, এরকম ছিল, এরকম হয়েছে, এটা এইভাবে এনেছি। যাই হোক, কিছু কিছু মোমেন্টস আসলে ভালো লাগে, দুষ্টুমি না করলে আসলে সম্পর্কগুলো ভালো থাকে না। আর এই যে একটা ব্যাগ, এই ব্যাগটা সে আমাকে প্রতিদিন এসে বলবে, এই ব্যাগটা রেখেছো, এই ব্যাগটা নিয়ে বাজারে যাবো, তাহলে কয়টা টাকা কম লাগবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।